বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু, কুনিয়াত আবি আব্দুল্লাহ, পিতার নাম আওয়াম এবং মাতা সাফিয়া বিনতে আব্দুল মুতালিব। মা হযরত সাফিয়া ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুপু। সুতরাং জুবাইর ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো মামাতো ভাই। উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা ছিলেন তার ফুপু। অন্যদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কন্যা হযরত আসমাকে বিয়ে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তার ভাইরা। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহুর বোন। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিল তার একাধিক আত্মীয়তার সম্পর্ক। হযরত জুবাইর রাদিয়াল্লাহু হিজরতের ২৮ বছর পূর্বে জন্মগ্রহণ করেন। তার শৈশবকালীন জীবন সম্পর্কে তেমন কিছু জানা যায় না, তবে এটা নিশ্চিত যে প্রথম থেকেই তার মা তাকে এমনভাবে প্রতিপালন করেছিলেন যাতে বড় হয়ে তিনি একজন দুঃসাহসী, দৃঢ় সংকল্প ও আত্মপ্রত্যয়ী মানুষ হন। এ কারণেই প্রায়ই মা তাকে মারধর করতেন এবং কঠোর অভ্যাসে অভ্যস্ত করতেন। একদিন তার চাচা নওফিল বিন খলিদ তার মা হযরত সাফিয়ার উপর ভীষণভাবে খেপে গিয়ে বললেন, এভাবে মারতে মারতে ছেলেটাকে তুমি মেরেই ফেলবে। তাছাড়া বনু হাশিম লোকদেরকে ডেকে বললেন, তোমরা সাফিয়াকে বুঝাও না কেন? জবাবে সাফিয়া বললেন, যারা বলে আমি তাকে দেখতে পারি না তারা মিথ্যে বলে। আমি তাকে এজন্যই মারধর করি যাতে সে বুদ্ধিমান হয় এবং পরবর্তী জীবনে শত্রু সৈন্য পরাজিত করে গনিমতের মাল লাভে সক্ষম হয়। এমন প্রতিপালনের প্রভাব অবশ্যই তার উপর পড়েছিল। অল্প বয়স থেকে তিনি বড় বড় পালোয়ান ও শক্তিশালী লোকদের সাথে কুস্তি লড়তেন। একবার মক্কায় একজন তাগড়া জোয়ানের সাথে তার ধরাধরি হয়ে গেল। তাকে এমনই মাইর না মারলেন যে লোকটার হাত ভেঙে গেল। লোকেরা তাকে ধরে হযরত সাফিয়ার নিকট নিয়ে এসে অভিযোগ করল, তিনি পুত্রের কাজে অনুতপ্ত হওয়া বা দুঃখ না পেয়ে ক্ষমা প্রার্থনার পরিবর্তে সর্বপ্রথম তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা জুবাইরকে কেমন দেখলে, সাহসী না ভীরু?
জুবাইর রাদিয়াল্লাহু আনহু মাত্র ১৬ বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। প্রথম পর্বে ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনি ছিলেন অনন্য ও বিশেষ মর্যাদার অধিকারী। যদিও তার বয়স ছিল কম, তবু দৃঢ়তা ও জীবনকে বাজি রাখার ক্ষেত্রে কারো থেকে পিছিয়ে ছিলেন না। তার ইসলাম গ্রহণের পর একবার কেউ রটিয়ে দিয়েছিল মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দী অথবা হত্যা করে ফেলেছে। একথা শুনে তিনি আবেগে উত্তেজনায় এতই আত্মভোল হয়ে পড়েছিলেন যে তক্ষুনি একটানা তরবারি কোষমুক্ত করে মানুষের ভিড় ঠেলে আল্লাহ রাসূলের দরবারে গিয়ে হাজির হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে জুবায়ের? তিনি বললেন, শুনেছিলাম আপনি বন্দী অথবা নিহত হয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হয়ে তার জন্য দোয়া করলেন। সিরাত লেখকের বর্ণনায় এটাই হচ্ছে প্রথম তরোয়ার যা আত্মোৎসর্গের উদ্দেশ্যে একজন বালক উন্মুক্ত করেছিল। প্রাথমিক পর্যায়ে মক্কার অন্যান্য মুসলমানদের মতো তিনি অত্যাচার ও নিপীড়নের শিকার হন। তার চাচা তাকে ইসলাম থেকে ফিরানোর জন্য চেষ্টার ত্রুটি করেননি, কিন্তু তাওহীদের ছাপ যার অন্তরে একবারে লেগে যায় তাকে কি আর মুছে ফেলা যায়? খেপে গিয়ে চাচা আরও কঠোরতা শুরু করে দেন। উত্তপ্ত পাথরের উপর চিৎ করে শুয়ে দিয়ে এমন মারিনা মারতেন যে তার প্রাণ উৎসর্গত হয়ে যেত। তবুও তিনি বলতেন, যত কিছু করো না কেন আমি আবার কাফির হতে পারি না। অবশেষে নিরুপায় হয়ে জন্মভূমি মক্কা ছেড়ে হাবশায় হিজরত করেন। হাবশায় কিছুকাল অবস্থানের পর মক্কায় ফিরে এলেন। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তিনিও মদিনায় গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় তালহা ও জুবাইরের মধ্যে ইসলামী ভ্রাতৃ সম্পর্ক স্থাপন করেছিলেন, কিন্তু মদিনায় আসার পর নতুন করে হযরত সালামা ইবন সালামা আনসারীর সাথে তার ভ্রাতৃ সম্পর্ক স্থাপিত হয়। সালামা ছিলেন মদিনার এক ধনী ব্যক্তিত্ব এবং আকাবায় বায়াত গ্রহণকারীদের অন্যতম। যুদ্ধ অংশগ্রহণের ব্যাপারে তিনি ছিলেন অনন্য। তিনি বদর যুদ্ধ অত্যন্ত সাহস ও নিপুণতার পরিচয় দেন। মুশরিকদের প্রতিরোধে ব্যূহ ভেঙে তছনছ করে দেন। একজন মুশরিক সৈন্যকে একটি টিলার উপর উঠে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানালে জুবায়ের তাকে মুহূর্তের মধ্যে এমনভাবে ঝাপটে ধরেন যে দুজনেই গড়িয়ে নিচের দিকে আসতে থাকেন। তাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এদের মধ্যে যে প্রথম ভূমিতে পড়বে সে নিহত হবে। সত্যি তাই হয়েছিল। মুশরিকটি প্রথম মাটিতে পড়ে এবং জুবায়ের তার তরবারির এক আঘাতে তাকে হত্যা করেন।
এমনিভাবে তিনি উবায়েদ ইবনে সাইদের মুখোমুখি হলেন। শিব ছিল আপাদমস্তক এমনভাবে বর্মাচ্ছিত ছিল যে কেবল দুটি চোখই তার দেখা যাচ্ছিল। তিনি খুব তাক করে তার চোখ লক্ষ্য করে তীর ছুড়লেন। নিশানা নির্ভুল হল, তীরের ফলা এফোর ওফোর হয়ে গেল। অতি কষ্টে তিনি তার লাশের উপর বসে ফলাটি বের করতে সক্ষম হয়েছিলেন, তবে তা কিছুটা বেঁকে গিয়েছিল। স্মৃতিচিহ্ন হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীরটি নিজেই নিয়ে নেন এবং তার ইন্তেকালের পর তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত এই তীরটি বিভিন্ন খলিফাদের নিকট রক্ষিত ছিল। হযরত উসমান শাহাদতের পর হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর তীরটি গ্রহণ করেন এবং তার শাহাদত পর্যন্ত এটি তার নিকটে ছিল। বদর যুদ্ধে তিনি এত সাংঘাতিকভাবে লড়েছিলেন যে তার তরবারি ভোঁতা হয়ে গিয়েছিল এবং আঘাতে আঘাতে তার সারা শরীর ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। এদিনের একটি ক্ষত এত গভীর ছিল যে চিরদিনের জন্য তা একটি গর্তের মতো হয়ে গিয়েছিল। তার পুত্র হযরত উরওয়া বলেন, আমরা সেই গর্তে আঙুল ঢুকিয়ে খেলা করতাম। এ যুদ্ধে তিনি হলুদ রঙের পাগড়ি পরিহিত ছিলেন। তাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজ ফেরেশতাগণ এই ভেসে এসেছে। উহুদের ময়দানে সত্য ও মিথ্যার লড়াইয়ে যখন চরম পর্যায়ে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় তরবারি কোষমুক্ত করে বললেন, আজ কে এর হক আদায় করবে? সকল সাহাবী অত্যন্ত আগ্রহের সাথে নিজ নিজ হাত বাড়ালেন। জুবাইর রাদিয়াল্লাহু আনহু তিনবার নিজের হাত বাড়ালেন, কিন্তু শেষ পর্যন্ত তা লাভের গৌরব অর্জন করেন হযরত আবু দুজানা আনসারী রাদিয়াল্লাহু। উহুদ যুদ্ধের তীরন্দাজ সৈনিকদের অসতর্কতার ফলে যখন যুদ্ধের মোড় ঘুরে গেল এবং মুসলিমদের সুনিশ্চিত বিজয়ের পরাজয় রূপ নিল, তখন যে 14 জন সাহাবী নিজেদের জীবনের বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে প্রতিরোধ ব্যূহ রচনা করেন, জুবাইর রাদিয়াল্লাহু ছিলেন তাদের অন্যতম। খন্দকের যুদ্ধে মুসলিম নারীরা যেদিকে অবস্থান করেছিলেন সেদিকটির প্রতিরক্ষার দায়িত্বভার লাভ করেন জুবাইর রাদিয়াল্লাহু আনহু। এ যুদ্ধের সময় মদিনা ইয়াহুদি গোত্র বনু কুরাইশ মুসলিমদের সাথে সম্পাদিত মৈত্রী চুক্তি ভঙ্গ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অবস্থা জানার জন্য কাউকে তাদের কাছে পাঠাতে চাইলেন। তিনবার তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে এমন কে আছে যে তাদের সংবাদ নিয়ে আসতে পারো? প্রত্যেকবারই হযরত জুবাইর রাদিয়াল্লাহু বললেন, আমি ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগ্রহে সন্তুষ্ট হয়ে বললেন, প্রত্যেক নবীরই থাকে হাওয়ারি, আর আমার হাওয়ারি জুবাইর।
খন্দকের পর বনু কুরাইজার যুদ্ধে এবং বাইয়াতে রিদওয়ানেও তিনি অংশগ্রহণ করেন। খাইবার যুদ্ধে তিনি অসীম সাহসিকতা ও বীরত্বের পরিচয় দেন। খাইবারের ইয়াহুদি নেতা মুরহাহিব নিহত হলে বিশাল দেহ বিপুল শক্তি অধিকারী তার ভাই ইয়াসির ময়দানে অবতীর্ণ হয়ে হুঙ্কার ছেড়ে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানায়। হযরত জুবাইর রাদিয়াল্লাহু লাফিয়ে পড়লেন। তখন তার মা হযরত সাফিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই আজ আমার কলিজার টুকরা শহীদ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, জুবাইরই তাকে হত্যা করবে। সত্যি সত্যি অল্পক্ষণের মধ্যে জুবাইরই তাকে হত্যা করলেন। খাইবার বিজয়ের পর মক্কা বিজয়ের প্রস্তুতি চলছে। মানবীয় কিছু দুর্বলতার কারণে প্রখ্যাত সাহাবী হাতিব বিন আবি বালতা রাদিয়াল্লাহু সব খবর জানিয়ে মক্কায় কুরাইশদের নিকট একটি চিঠি লিখলেন। চিঠি সহ গোপন একজন মহিলাকে তিনি মক্কায় পাঠান। এদিকে ওহির মাধ্যমে সব খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবগত হলেন। তিনি চিঠিসহ মহিলাটিকে গ্রেপ্তার করেন। যে দলটি পাঠান হযরত জুবাইর ছিলেন সেই দলের একজন। চিঠিসহ মহিলাকে গ্রেপ্তার করে মদিনায় নিয়ে আসা হলো। হাতিব বিন বালতা লজ্জিত হয়ে তওবা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করলেন। মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম সেনাবাহিনীকে কয়েকটি দলে বিভক্ত করেন। সর্বশেষ ও ক্ষুদ্রতম দলটিতে ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে, আর এই দলটির পতাকাবাহী ছিলেন জুবাইর রাদিয়াল্লাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় প্রবেশ করলেন। চারদিকে শান্তি শৃঙ্খলা ফিরে এলে হযরত মিকদাদ ও হযরত জুবাইর রাদিয়াল্লাহু নিজ নিজ ঘোড়ার উপর সওয়ার হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাকের নিকট উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়িয়ে নিজ হাতে তাদের উভয়ের মুখমণ্ডলের ধুলোবালু ঝেড়ে দেন। হুনাইন যুদ্ধের সময় হযরত জুবাইর কাফিরদের একটি গোপন ঘাঁটির নিকট পৌঁছাইল। তারা তাকে আতর্কিত আক্রমণ করে। অত্যন্ত সাহসের সাথে অল্প সময়ের মধ্যে তিনি ঘাঁটিটিকে সাফ করে দিলেন। তাইফ ও তাবুকের যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। দশম হিজরিতে বিদায় হজেও তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গী ছিলেন। দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু খিলাফতকালে সিরিয়ার ইয়ারমুক প্রান্তরে বিশাল রোমান বাহিনীর সাথে মুসলমান বাহিনীর ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়। এটা ছিল সিরিয়ার ভাগ্য নির্ধারণী যুদ্ধ। হযরত জুবাইর রাদিয়াল্লাহু এ যুদ্ধে অংশগ্রহণ করেন।
যুদ্ধের এক চরম পর্যায়ে মুসলিম সৈনিকদের এক দল সিদ্ধান্ত নিল হযরত জুবাইরের রোমান বাহিনীর মধ্যভাগে প্রচণ্ড আক্রমণ চালাবেন এবং অন্যান্য তার সমর্থনে পাশে থাকবেন। সিদ্ধান্ত অনুযায়ী হযরত জুবাইর রাদিয়াল্লাহু ক্ষিপ্রতার সাথে প্রচণ্ডভাবে আক্রমণ চালিয়ে রোমান বাহিনীর ব্যূহভেদ করে অপর প্রান্তে চলে যান, কিন্তু অন্যরা তাকে অনুসরণ করতে সক্ষম হলেন না। একাকী আবার রোমান বাহিনী ভেদ করে ফিরে আসার সময় প্রচণ্ডভাবে আক্রান্ত হয়ে ঘাড় দারুণভাবে আঘাত পান। হযরত উরওয়া বলেন, বদরের পর এটাই ছিল দ্বিতীয় জখম যার মধ্যে আঙুল ঢুকিয়েছিল। ছোটবেলায় আমরা খেলতাম। তার এই দুঃসাহসী আক্রমণের ফলে রোমান বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে। হযরত আমর ইবনুল আস মিশরে আক্রমণ চালিয়ে ফুসতাতের কিল্লা অবরোধ করে রেখেছিলেন। আমিরুল মুমিনিন হযরত উমর তার সাহায্যে 10,000 সিপাহী ও 4,000 অফিসার পাঠালেন আর চিঠিতে লিখলেন, এসব অফিসারদের একজন 1,000 অশ্বারোহীর সমান। হযরত জুবাইর ছিলেন এই 4,000 অফিসারের একজন। মুসলিম সৈন্যরা 7 মাস ধরে কিল্লা অবরোধ করে আছে, জয় পরাজয়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বিরক্ত হয়ে হযরত জুবাইর রাদিয়াল্লাহু একদিন বললেন, আজ আমি মুসলিমদের জন্য আমার জীবন কুরবান করব। একথা বলে উন্মুক্ত তরবারি হাতে সিঁড়ি লাগিয়ে কিল্লার প্রাচীরের মাথার উপর উঠে পড়লেন। আরও কিছু সাহসীও তার সঙ্গী হলেন। প্রাচীরের উপর থেকে আকস্মাৎ তার আল্লাহু আকবার ধ্বনি দিতে শুরু করলেন। এদিকে নিচ থেকে সকল মুসলিম সৈনিক একযোগে আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। খ্রিস্টান সৈন্যরা মনে করল মুসলিমগণ কিল্লায় ঢুকে পড়েছে। তারা ভীত বিহ্বল হয়ে পড়ল। এক পর্যায়ে অত্যন্ত ক্ষিপ্রতার সাথে হযরত জুবাইর রাদিয়াল্লাহু কিল্লার অভ্যন্তরে প্রবেশ করে ফটক উন্মুক্ত করে দেন এবং সঙ্গে সঙ্গে মুসলিম বাহিনী অভ্যন্তরে প্রবেশ করে। উপায়ন্ত না দেখে মিশরের শাসক মাকুকাস সন্ধির প্রস্তাব দেয় এবং তা গৃহীত হয়। হিজরি 23 সনে দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এক অগ্নি উপাসকের ছুরিঘাতে মারাত্মকভাবে আহত হয়ে শাহাদাত বরণ করেন। মৃত্যুর পূর্বে তিনি 6 জন প্রখ্যাত সাহাবীর সমন্বয়ে একটি বোর্ড গঠন করে তাদের উপর পরবর্তী খলিফা নির্বাচনের দায়িত্ব অর্পণ করে যান। তিনি বলেন, জীবনের শেষ দিন পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এদের সন্তুষ্ট ছিলেন। হযরত জুবাইর রাদিয়াল্লাহু ছিলেন এ বোর্ডের অন্যতম সদস্য।
তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর খিলাফতকালে হযরত জুবাইর রাদিয়াল্লাহু নিরিবিলি জীবনযাপন করেছিলেন, কোনো রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করেনি। আসলে বয়সও বেড়ে গিয়েছিল। 35 হিজরিতে বিদ্রোহীর দ্বারা হযরত ওসমান রাদিয়াল্লাহু অবরুদ্ধ হলে তার নিরাপত্তার জন্য হযরত জুবাইর স্বীয় পুত্র হযরত আবদুল্লাহকে নিয়োগ করেন। হযরত ওসমান শহীদ হলে রাতের অন্ধকারে গোপনে তিনি তার জানাজার নামাজ আদায় করে দাফন করেন। হযরত আলীর শাসনামলে তিনি এবং হযরত তালহা মক্কায় যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে মিলিত হন, সেখানে তারা মুসলিম উম্মার তৎকালীন পরিস্থিতি নিয়ে গভীরভাবে আলোচনা করেন এবং মদিনায় না গিয়ে বসরার দিকে যাওয়ার সিদ্ধান্ত নেন। বিপুল সংখ্যক লোক তাদের সহযোগী হয়। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাদেরকে প্রতিরোধের উদ্দেশ্যে সেনাবাহিনীর অগ্রসর হন এবং হিজরি 36 সনের 10ই জামাদিল উখরা বসরায় অনতি দূরে জিকার নামক স্থানে দুই মুসলিম বাহিনী মুখোমুখি হয়। ইতিহাসে এটি উটের যুদ্ধ নামে পরিচিত। ইসলামী ইতিহাসের এই দুঃখজনক অধ্যায়ের বিশ্লেষণে আমাদের এ প্রবন্ধের মুখ্য বিষয় নয়। তবে একদিন যারা ছিলেন ভাই ভাই, আজ তারা একে অপরের খুনের পিপাসায় কাতর। ব্যাপারটা যাই হোক না কেন, এটা যে তাদের ব্যক্তিগত ঝগড়া ও আক্রোশের কারণ নয় তা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। সত্য ও সততার আবেগ, উৎস ও উদ্দীপনায় তারা এমনটি করেছিলেন। এ কারণে আমরা দেখতে পাই, একই গোত্রের লোক যখন দুদিকে বিভক্ত, তাছাড়া দুপক্ষের নেতৃবৃন্দের মূল লক্ষ্যই ছিল এটা সমঝোতায় উপনীত হওয়া। আর এই কারণেই দুপক্ষের মধ্যে দ্রুত বিনিময়ের মাধ্যম আলাপ আলোচনা হয়েছিল। আর এই কারণেই আমরা দেখতে পাই হযরত আলী রাদিয়াল্লাহু একাকী ঘোড়ায় চড়ে রণাঙ্গনের মাঝখানে এসে হযরত জুবাইরকে ডেকে বলছেন, আবু আবদুল্লাহ, তোমার কি সে দিনটির কথা মনে আছে যেদিন আমরা দুজন হাত ধরাধরি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে যাচ্ছিলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে জিজ্ঞেস করেছিল, তুমি কি আলীকে মহব্বত করো? বলেছিলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। স্মরণ করো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, একদিন তুমি অন্যায়ভাবে তার সাথে লড়বে। হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, হ্যাঁ, এখন আমার স্মরণ হয়েছে। একটি মাত্র কথাটি বলে হযরত আলী রাদিয়াল্লাহু তার তাঁবুতে ফিরে গেলেন। এদিকে জুবাইরের অন্তরে ঘটে গেল এক বিপ্লব। তার সকল সংকল্প দৃঢ়তা ভেঙে চুরমার হয়ে গেল। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহুর কাছে এসে বললেন, আমি সম্পূর্ণ ভুলের উপর ছিলাম। আলী আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাণী স্মরণ করে দিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, তাহলে এখন ইচ্ছা কি? তিনি বললেন, আমি ঝগড়া থেকে দূরে সরে যাচ্ছি। পুত্র পুত্র আবদুল্লাহ বললেন, আব্বা, আপনি আমাদের গর্তে ফেলে আলীর ভয়ে এখানে পালিয়ে যাচ্ছেন? তিনি বললেন, আমি কসম করে বলছি, আলীর সাথে আর লড়ব না। আবদুল্লাহ বললেন, কসমের কাফারা সম্ভব। এই বলে তিনি স্বীয় গোলামকে মাখুলকে ডেকে আজাদ করে দেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাওয়ারি জুবাইর বললেন, বেটা, আলী আমাকে এমন কথা স্মরণ করে দিয়েছে যাতে আমার সকল উদ্যম উৎসাহ স্তম্ভিত হয়ে পড়েছে। আমি শুনেছি যে আমরা হকের উপরে নেই, এসো তুমিও আমার অনুগামী হও। হযরত আবদুল্লাহ অস্বীকার করলেন। হযরত জুবাইর একাকী বসরার দিকে রওনা হলেন। হযরত জুবাইরকে যেতে দেখে আহনাফ বিন কায়েস বললেন, কেউ জেনে এসো তো তিনি যাচ্ছেন কেন? আমর ইবনে জারমুজ বলল, আমি যাচ্ছি। এই বলে সে অস্ত্রসজ্জিত হয়ে ঘোড়া ছুটিয়ে হযরত জুবাইরের সঙ্গে মিলিত হল। তখন তিনি বসরা ছেড়ে একটু দূরে গিয়ে পৌঁছাইলেন। কাছে এসে ইবনে জারমুজ বললেন, আবু আবদুল্লাহ, জাতিকে আপনি কি অবস্থায় ছেড়ে এলেন? তারা সবাই একে অপরের গলা কাটছে। এখন কোথায় যাচ্ছেন? আমার ভুল আমি বুঝতে পেরেছি, এ কারণে ঝগড়া থেকে দূরে থাকার জন্য অন্য কোথাও যেতে চাই। ইবন জারমুজ বলল, চলুন, আমাকেও এদিকে কিছু দূর যেতে হবে। দুজন একসঙ্গে চললেন। জোহরের নামাজের সময় হযরত জুবাইর থামলেন। ইবনে জারমুজ বলল, আমিও আপনার সাথে নামাজ আদায় করব। দুজন নামাজে দাঁড়ালেন। হযরত জুবাইর যেই তার মাবুদের উদ্দেশ্যে সিজদাবনত হয়েছে, বিশ্বাসঘাতক ইবন জারমুজ অমনি তরবারির এক আঘাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাওয়ারির দেহ থেকে তার শির বিচ্ছিন্ন করে ফেলল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইবন জারমুজ হযরত জুবাইরের তরবারি, বর্ম ইত্যাদি সহ হযরত আলী রাদিয়াল্লাহু নিকট উপস্থিত হয়ে অত্যন্ত গর্বের সাথে তার কৃতিত্বের বর্ণনা দিল। আলী রাদিয়াল্লাহ তলোয়ারের খানির প্রতি অনুশোচনার দৃষ্টিতে এক নজর তাকিয়ে বললেন, তিনি অসংখ্যবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখ থেকে মুসিবতের মেঘমালা অপসারণ করেছেন। ওরে ইবন সাফিয়ার হান্তা, শুনে রাখ, জাহান্নাম তোর জন্য প্রতীক্ষা করছে। এভাবে হযরত জুবাইর রাদিয়াল্লাহু হিজরি 36 সনে শাহাদাত বরণ করেন।